জয় বিষ্ণুপ্রিয়া। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর একটা ভজন করছি গম্ভীরায় বিষ্ণুপ্রিয়া গ্রন্থ থেকে। জয় বিষ্ণুপ্রিয়া। রাধিকার মনবাঞ্চা আছিল মনেতে, স্বকীয় ভাবেতে হইব উদয় নদেতে। রাধিকার মনবাঞ্চা আছিল মনেতে, স্বকীয় ভাবেতে হইব উদয় নদেতে। কানু সনে গুপ্ত প্রেমে বিঘ্ন নিরন্তর, কানু সনে গুপ্ত প্রেমে বিঘ্ন নিরন্তর, জটিলা কুটিলা নাহি রবে অতঃপর। রাত্রিকালে কুঞ্জে বাস গোপনে স্থিতি, এ সকলে হইবে এই বাড়িতি, এ সকলে হইবে এই বাড়িতি। সর্বলোকে জানিবে প্রাণকান্ত মোর, সর্বলোকে জানিবে প্রাণকান্ত মোর। রসরাজ নটবর শশীনন্দন গো, রসরাজ নটবর শশীনন্দন গৌর। শ্বশুর শাশুড়িয়ার আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়িয়ার আত্মীয় স্বজন, সকলে জানিবে গোরা মোর প্রাণধন।
সকলে জানিবে গোরা মোর প্রাণধন, রাধিকার মনবাঞ্চা আছিল মনেতে, স্বকীয় ভাবেতে হইব উদয় নদেতে। এই স্বকীয় লীলার স্পর্শে পরকীয়া রস, নদিয়াতে সর্বভাবে হইবে সরস, নদিয়াতে সর্বভাবে হইবে সরস। জয় বিষ্ণুপ্রিয়া। তো সেই শ্রীমতী রাধারানীর বলছেন কানুশনে গুপ্ত প্রেমে বিঘ্ন নিরাম। দ্বাপরে যখন শ্রীমতী রাধারানী ছিলেন তখন অনেক বাধা ছিল, কারণ ওটা পরকীয়া লীলা ছিল। তো সেই জন্য সেই শ্রীমতী রাধারানী স্বকীয়া, স্ব অর্থাৎ নিজ, কিয়া মানে স্ত্রী, গৌরহরির নিজ স্ত্রী রূপে এলেন। তাই বলছেন এবার স্বকীয় লীলার স্পর্শে পরকীয়া রস। তো গৌরহরি যখন নবদ্বীপ ছেড়ে তিনি যখন ইসে চলে গেছেন, কোথায়, পুরীতে সন্ন্যাস নিয়ে, তখন এটা হচ্ছে স্বকীয় লীলার স্পর্শে পরকীয়া। বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে গৌরহরি কোথাও যায়নি, এটা হচ্ছে গৌরহরির লীলা, এই যে সন্ন্যাস লীলা। আর যেমন বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ কখনো কোথাও যায়নি, ঠিক তেমনিভাবে নবদ্বীপ ছেড়ে বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে গৌরহরি কোথাও যায়নি। তাই বলছেন জগতের লোক জানছে যে গৌরহরি সন্ন্যাস নিয়ে চলে গেছেন, সন্ন্যাস তার একটা লীলা মাত্র। তাই বলছেন স্বকীয় লীলার স্পর্শে পরকীয়া রস, নদিয়াতে সর্বভাবে হইব সরাস। আর এখানে শাশুড়ি ননদ জটিলা কুটিলা কেউ থাকবে না, জগতের লোক জানবে, সর্বলোকে জানিবে প্রাণকান্ত মোর। কার? বিষ্ণুপ্রিয়ার প্রাণকান্ত রসরাজ নটবর শচীনন্দন গৌর। তিনি একদিকে যখন দেখবেন শ্রীশ্রী বিষ্ণুপ্রিয়া কোথায়, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার মানে যেখানে জন্মভূমি, যেখানে দেখবেন বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান নবদ্বীপে, ওখানে দেখবেন কি যে গৌরহরি আছেন রসরাজ এবং নটবর রূপে। একদিকে তার হাতে বাঁশি আছে, আবার বিষ্ণুপ্রিয়া তার পাশে। তো রসরাজ এবং নটবর রূপে আছেন। তাই বলছেন রসরাজ নটবর শচীনন্দন গৌর, শচীর নন্দন। সেজন্য এই কলিযুগের শ্রেষ্ঠ পুনঃহরিনাম সেটা হচ্ছে কি যে জয় শচীনন্দন জয় গৌরহরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী, জয় বিষ্ণুপ্রিয়া।